আজও অধীন আটাতে মমতা ব্যানার্জি বলেছেন অন্য ধর্মের কোন নেতা বলেননি বলছেন রাম নবমী আসছে ওরা মিছিল বের করবে ওরা মানে কারা সনাতনীদের উপর এত রাগ কেন এত রাগ কেন আপনি রেড রোডে যেতে পারেন রাম মন্দির উদ্বোধনে আপনি যান না আপনাকে ডাকলে বদলা হবে না বদলা হবে না রাজবংশীদের পায়ের সঙ্গে তুলনা করেছেন বদলা হবে না আমার একটা চোখ যদি তমুক আর একটা চোখ অমুক আর একটা হাত যদি অমুক আর একটা হাত তমুক আর আমার একটা পা রাজবংশী বলেনি বলেনি নমসূত্র সম্প্রদায় ঠাকুর হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরকে আক্রমণ করেছে বদলা হবে না একুশ সালে ভোটের লাইনে শীতল কুচিতে আনন্দ বর্মণকে খুন করেছে কারা বদলা হবে না ওই বাচ্চা ক্লাস রাজবংশী মেয়েটা কালিয়াগঞ্জের উত্তর দিনাজপুরে ধর্ষণ করে হত্যা করে পুকুরে ফেলে দিয়ে গেছে একজনও গ্রেপ্তার হয়নি আর মমতা ব্যানার্জির পুলিশ বিশেষ সিসি নিয়ে দেখিয়েছে বলছে বিষ খেয়ে আত্মহত্যা করেছে বদলা নেবেন না বদলা নেবেন না পরীক্ষা দেওয়ার পরে মেয়েটাকে ধর্ষণ করে খুন করলো পরীক্ষার রেজাল্ট পাস করলো উচ্চ মাধ্যমিক আমার ওই বর্মন মেয়েটি তার মা সার্টিফিকেটটা নিয়ে চোখে জল ফেলছে বদলা নেবে না কোচবিহার শিলিগুড়িতে পনেরো হাজার টাকা বেতনে কাজ করত ওই রাজবংশী যুবকটি মৃত্যুঞ্জয় বর্মন তার বিয়ে বাড়িতে গেছিল কালিয়াগঞ্জে তার দাদুকে পুলিশ গ্রেফতার করতে যায় তখন মৃত্যুঞ্জয় এসে বলে আমার বৃদ্ধ দাদুকে কেন গ্রেফতার করছেন মোজাফর বলে এক পুলিশ অফিসার কালিয়াগঞ্জের এক বছর আগের কথা বুকে গুলি বন্দুক ঠেকিয়ে নাইন এম এম পিস্তল ঠেকিয়ে মৃত্যুঞ্জয় বর্মন কে খুন করলো বদলা হবে না বদলা হবে না আপনাদের সব চুরি করেছে এরা চুরি করেছে চাকরি শিক্ষিত যুবক যুবতী পনেরো সালে লাস্ট পাবলিক সার্ভিস কমিশন সতেরো সালে লাস্ট স্কুল সার্ভিস কমিশন দু কোটি বেকার কোচবিহারের গ্রামে গ্রামে সবাই পালিয়ে যায় আসামে উত্তর পূর্বাঞ্চলে বিভিন্ন রাজ্যে আপনাদের শুনতে ভালো লাগে শিল্প নেই চাকরি নেই বদলা হবে না মোদীজি বাহাত্তর লক্ষ শৌচালয় দিয়েছিলেন পেয়েছেন পাননি মোদীজি চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছেন আবাসের এক লাখ পঁচিশ হাজারের বাড়ি পেয়েছেন পাননি তাই আপনাদেরকে এই চোরেদের হারাতে হবে পঞ্চায়েতের দিনের টাকা থেকে আবাস যোজনার টাকা তৃণমূল মানে কি তৃণমূল মানে কি তৃণমূল মানে কি চোর ধরো চোর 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 ধরো চোর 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 ধরো চোর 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 ধরো এত তাড়াতাড়ি ভুলে গেলেন দেড়শো কেজি ওজন মোটা পার্থ হাঁটুর বয়সী বাচ্চা মেয়ে ওর পিতার বাড়ি থেকে একান্ন কোটি টাকা উদ্ধার ভুলেননি তো ভোট দিতে যাওয়ার আগে এগুলো মনে পড়বে তো পরেশ অধিকারীর কথা মনে আছে মনে আছে যোগদান করে ওয়েটিং লিস্ট বাতিল করে মেয়েকে চাকরিতে ঢুকেছে একা পরে অধিকারী তার গোষ্ঠী সাতাশটা চাকরি দিয়েছে এখানে আপনি যাকে যাবেন সেখানেই দুর্গন্ধ বেড়াবে জগদীশ বা সোনিয়া নাকি একটা দাঁড়িয়েছে না মমতা ব্যানার্জির হিরো তার হলফনামা দেখেছেন হলফনামা দেখেছেন তার সহদর মিনির নাম কি লেখা আছে লেখা আছে মাননীয় সুক্তারা দিদিমণি মায়েরা এরকম লোককে ভোট দেবেন আবার আরেকজন লিখছেন আরেকজন লিখছেন আমার স্বামী দেবের নাম হচ্ছে জগদীশ বাসনিয়া এত গুণের অধিকারী তিনি মমতা ব্যানার্জির হিরো সত্যি হিরো তাই এদেরকে বিসর্জন দিতে হবে আপনারা জিতাবেন তো মোদিজির থেকে আমরা জানি বেশি ভোটে জেতাবেন তো আমরা দক্ষিণবঙ্গ সাফ করব এবারে সাফ করব সাফ করব সাফ করব হিরক রানী হিরক রানী হিরক রানী হিরক ヘラグラニー。